আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এটা হলো দাম্মাম খোবারের রোড। এই যে বরাবর দাম্মাম। এটা হলো রাখা স্টেডিয়াম, বল খেলার মাঠ। এটা পুরাটা লিয়া রাখা। এই হলো সৌদি আরবের দৃশ্য রাত্রের বেলা। সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি অনেক সময় ভিডিওতে কথা বলি না, আমি আমার লগে মহিলা থাকে, এই কারণে কথা বলি না। আমি যে এইসব জায়গায় যাই, এইসব ভিডিও করা নিষেধ, তারপর দিয়েও ভিডিও করি ফাইভ হয়ে। সবাই কথায় ভুল থাকলে মাফ করে দিয়েন অথবা কমেন্টে জানাই দিয়েন। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ নতুন তো, আস্তে আস্তে পুরান সব কিছু ভালো হয়ে যাবে গা। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।